গার্মেন্টস ফ্যাক্টরিতে নতুন কোয়ালিটি হিসেবে যে ভাই এবং বোনেরা চাকরি করতে চাচ্ছেন, তো আজকের এই ভিডিওতে আমি শিখাবো সুইং কোয়ালিটি একটি শর্ট প্যান্ট কীভাবে চেক করে থাকে, এই বিষয়টা আমি শেয়ার করব। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, এই ভিডিওটি দেখলে আপনি শিখতে পারবেন কিভাবে একটি শর্ট প্যান্ট চেক করে থাকে একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর। তো নতুনদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, এই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি নিজেই গার্মেন্টস ফ্যাক্টরিতে দীর্ঘদিন যাবত চাকরি করে আসতেছি। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। চলুন ভিডিও শুরু করা যাক। তো একজন সুইং কোয়ালিটি ইন্সপেক্টর কিভাবে শর্ট প্যান্ট চেক করে থাকে সে বিষয়টা আমি শেয়ার করব আপনাদের সাথে। তো ওয়েস্ট বেল আগে দেখতে হবে, ওয়েস্ট বেলে কোনো স্কিপ স্টিচ আছে কিনা, ব্রোকেন স্টিচ আছে কিনা ভালোভাবে দেখতে হবে। ফ্রন্ট রাইজ ভালোভাবে দেখতে হবে, ওপেন সিয়াম প্লিট আছে কিনা সুন্দরভাবে টেনে দেখতে হবে। তো লেগ হ্যামে দেখতে হবে কোনো pleat, রয়েস, broken stitch, skip stitch আছে কিনা, তো ভালোভাবে দেখতে হবে। তো তারপরে শর্ট প্যান্টটি টপ সাইড ভালোভাবে চেক করা হলে ইনসাইড ভালোভাবে চেক করে দেখতে হবে কোথাও কোনো ডিফেক্ট আছে কি না। তো ডিফেক্ট কত প্রকার এবং কি কি, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। একটি গার্মেন্টসে মাইনর ডিফেক্ট হতে পারে, মেজর ডিফেক্ট হতে পারে, ক্রিটিক্যাল ডিফেক্ট হতে পারে। তো মেজর ডিফেক্ট কাকে বলে, মাইনর ডিফেক্ট কাকে বলে, ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে, এটা নিয়েও আমার ভিডিও আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে শিখে নেবেন। তো দেখতে পাচ্ছেন শর্ট প্যান্টটি আগে টপ সাইডে সুইং কোয়ালিটি ইন্সপেক্টর আগে ভালোভাবে চেক দেবে টপ সাইডে কোনো কোথাও কোনো ডিফেক্ট আছে কি না। তো ওয়েস্ট বেলে ফ্রন্ট রাইজ, ব্যাক রাইজ এবং ইনসিয়াম, লেগ হ্যাম, সাইড সিয়ামে কোথাও কোনো ডিফেক্ট আছে কি না ভালোভাবে দেখবে। তো শর্ট প্যান্টের কতগুলো প্রসেস থাকে, কোন প্রসেসের কি নাম, তো এটা নিয়েও আমার ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। যদি সব কথা একটা ভিডিওতে আমি বলতে যাই এবং সব প্রসেস আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আমি এই ভিডিওতে শেয়ার করতে চেয়েছি যে কিভাবে একটি শর্ট প্যান্ট চেক করে থাকে সুইং কোয়ালিটি ইন্সপেক্টর। এ ভাই এবং বোনেরা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো এখন যে প্রসেসটা দেখতে পাচ্ছেন এই প্রসেসটির নাম হচ্ছে ওয়েস্ট বেল। তো ওয়েস্ট বেলে কোথাও কোনো স্কিপ স্টিচ আছে কিনা দেখতেছে একজন সুইং কোয়ালিটি। এখন যে প্রসেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেগ হ্যাম। তো আমি আপনাদের প্রসেসটাও শেয়ার করতেছি কোন প্রসেসের কি নাম। তো এখন যে প্রসেসটা দেখতে পাচ্ছেন এই প্রসেসটির নাম হচ্ছে সাইড সিয়াম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চেক করতেছে।
তো টপ সাইড ভালোভাবে দেখার পরে তো ইনসাইড চেক করতেছে, তো ইনসাইডে কোথাও কোনো ডিফেক্ট আছে কিনা। তো একজন sewing quality inspector top side and inside দুই সাইডেই ভালোভাবে চেক দিয়ে থাকে। আর ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টর শুধু টপ সাইড চেক করে থাকে। তো ফিনিশিং কোয়ালিটি ইন্সপেক্টরের কাজ কি, এটা নিয়ে আমার ভিডিও আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন যে ভাই এবং বোনেরা ফিনিশিং কোয়ালিটি হিসেবে চাকরি করতে চাচ্ছেন। অনেক ভাই এবং বোনেরা আপনারা ভিডিওতে কমেন্ট করে থাকেন যে চাকরি নিতে কি প্রয়োজনীয় কাগজপত্র লাগে। হ্যাঁ, চাকরি নিতে প্রয়োজনীয় যে কাগজপত্র লাগে সেগুলো হচ্ছে আপনার এসএসসি বা এইচএসসি পাশের সার্টিফিকেটের ফটোকপি, মূল কপি সাথে সাথে থাকতে হবে, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেটের ফটোকপি, আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার চার কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি এবং আপনার নমিনির দুই কপি করে পাসপোর্ট সাইজ এবং স্টাম্প সাইজের ছবি নিয়ে আসতে হবে। তো যদি কোনো ফ্যাক্টরিতে নিয়োগ থাকে অবশ্যই আপনারা আসবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো অনেক ফ্যাক্টরিতে নতুন লোক নিয়োগ দিয়ে থাকে, আবার অনেক ফ্যাক্টরিতে অভিজ্ঞ লোক নিয়োগ দিয়ে থাকে, যার কারণে আপনারা সমস্যা ফেস করতে পারেন। তো অবশ্যই ধৈর্য হারাবেন না, চেষ্টা করলে অবশ্যই আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। আমার প্রত্যেক ভিডিওতে আমি যে মেসেজটা আপনাদের দিয়ে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোনো পদেই চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আল্লাহ হাফেজ।